ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ছেষট্টি, সিরাজগঞ্জ ছয়ে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি সিরাজগঞ্জ ছয়, আর এটি হচ্ছে শাহজাদপুর উপজেলায়। আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব, যুগ্ম সদস্য সচিব এস এম সাইফ মুস্তাফিজ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনার যেহেতু ইলেকশন এক্সপ্রেস, আপনাদের এই যে পার্টির নির্বাচনী জার্নিটা কোথায় আছে এখন?
আপনাদের ধন্যবাদ আমাদের এলাকায় আসার জন্য। দেখুন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময় গঠন হওয়ার পর আমরা মূলত মানুষের আকাঙ্ক্ষা, মানুষের চাহিদার অনুযায়ী আমরা রাজনীতিটা করার চেষ্টা করছি এবং নবগঠিত এই দলটির বয়স সবেমাত্র সাত মাসের মতন। তো আপনারা জানেন যে আমরা আসলে পুরো বাংলাদেশের মতো সিরাজগঞ্জ জেলা এবং আমাদের এই শাহজাদপুরে আসলে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি এবং প্রত্যেকটি মানুষের কাছে কাছে গিয়ে আমরা পৌঁছাচ্ছি, তাদের আশা আকাঙ্ক্ষা জানতে চাচ্ছি। আমাদের কৃষক, আমাদের এখানে তাঁতি, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের কাছে আসলে আমরা জানতে চাচ্ছি তাদের আসলে আকাঙ্ক্ষাটা কীরকম, যেটা আসলে গত সতেরো বছর ধরে, ইভেন আসলে আমার মনে হয় যে গত চুয়ান্ন বছর ধরে যে আকাঙ্ক্ষাগুলো মানুষ পায়নি সেটার বাস্তবায়ন আসলে এনসিপি করতে চায়। তো এনসিপির রাজনৈতিক ইশতেহার বলেন বা অন্যান্য দলের মতো খুব চাকচিক্যময় হবে না, আমরা আসলে সমস্যা সমাধান নির্ভর রাজনীতিটা করতে চাই। তো সেই লক্ষ্যে আমরা আগাচ্ছি ইনশাআল্লাহ। মানুষ
আপনাদের প্রত্যাশিত প্রতীক যেটি শাপলা, এটি যেহেতু এই ব্যাপারে এখনো ফাইনাল হয়নি, তো সেই ব্যাপারে আপনাদের নির্বাচনী জার্নিটা যে প্রতীক না পাওয়াতে এখনো পর্যন্ত সেটা কি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করছে?
কিছুটা তো প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আপনি দেখেন যে আমাদের এখানকার মানুষ অলরেডি শাপলার একটা প্রতীক বানিয়েও নিয়ে এসছে। মানে মানুষের যে আকাঙ্ক্ষার জায়গা, আমরা বারবার বলেছি যে আমাদের যে কোনো প্রোগ্রামে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ শাপলার সাথে এনসিপিকে কানেক্ট করে ফেলেছে। তো এই মানুষের চাহিদা এবং আকাঙ্ক্ষার জায়গা থেকে আমরা এনসিপিটাকে স্টিক আছে আমরা চাচ্ছি এবং নির্বাচন কমিশনের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আসলে তারা যেন এটাতে আসতে রিজিট না থাকে, কারণ তারা কোনো ব্যাখ্যাও দিতে পারছে না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে যেহেতু কোনো আইনগত কোনো জটিলতা নেই, বাধা নেই, তো সেহেতু আসলে জনমানুষের এই আকাঙ্ক্ষাটা বাস্তবায়ন তাদের একটা দায়ের জায়গাও আছে। কারণ আমরা যেখানে মনে করছি যে এই সাংবিধানিক প্রতিষ্ঠানটি আসলে নিরপেক্ষভাবে যেভাবে কাজ করা উচিত সেটা আসলে অভ্যুত্থানের পরবর্তী সময় আমরা চেয়েছি এবং মার্কাটা যদি আসলে তারা দিতে পারে, আমার মনে হয় যে সেই লক্ষ্যে তারা আরেকটু অগ্রসর হতে পারবে। এবং আমরা
জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারুণ্যের প্রতীক, আপনি নিজেও একজন তরুণ, প্রথমবারের মতো নির্বাচনে প্রতিযোগিতা করবেন, তো অনেক সিনিয়র পার্সন ফিল্ডে আছে, তো আপনি যখন মাঠে যাচ্ছেন কেমন লাগছে বা কেমন প্রতিক্রিয়া পাচ্ছেন সাধারণ মানুষের?
খুবই ভালো মানে ইয়া পাচ্ছে, রেসপন্স পাচ্ছি। আসলে আমার বয়োজ্যেষ্ঠ অনেকেই আছেন, আমার দাদা, আমার চাচা সম্পর্কের এরকম অনেক মানুষকে আছে যারা আসলে খুব আপন করে নিচ্ছেন। আমি বয়সে অনেক ছোট, তাদের নাতির বয়সী, সন্তানের বয়সী, কিন্তু তাদের আসলে জায়গা থেকে তারা আমাদেরকে যে ভালোবাসাটা দিচ্ছে, যেই ডিরেকশনগুলো দিচ্ছে, সেটা আমাদের জন্য অনেক অনুপ্রেরণার হবে। কারণ আমরা তরুণ, আমাদের মধ্যে একরকম স্পিরিট আছে, কিন্তু যারা আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছেন তারা তো এত বছর ধরে বাংলাদেশের প্রেক্ষাপট, রাজনীতি সবকিছু দেখে এসছে। তো তাদের সাথে আমরা ডোর টু ডোর যাওয়ার চেষ্টা করছি, তাদের দোয়া, তাদের ডিরেকশন নিয়ে আমরা আসলে সামনের দিকটা কাজ করানোর চেষ্টা করছি।
প্রথমবারের মতো রাজনীতিতে সম্পৃক্ত হয়েছেন, ও আপনি বললেন যে মাত্র সাত মাস বা তার কাছাকাছি সময়। তো এখন আমাদের যে আগে রাজনীতির যে সংস্কৃতি, এখনকার রাজনীতির সংস্কৃতি, আপনাদের কাছ থেকে নতুন কিছু চাচ্ছে মানুষ, সেই পরিকল্পনাটা আপনার কেমন?
দেখুন, আমাদের মোট তেরোটি হচ্ছে ইউনিয়ন, নয়টি ওয়ার্ড, একটি পৌরসভা। তো আমরা মূলত শাহজাদপুর ফার্স্ট নামে একটি ক্যাম্পেইন লঞ্চ করেছি এবং আমরা আসলে প্রত্যেকটা ইউনিয়ন ভিত্তিক আমরা একটা রোড ম্যাপ করছি। সেখানে মোটামুটি আমরা চব্বিশটা দফার একটা প্ল্যান আমরা সাজিয়েছি। সেখানে এখানকার রোড, তারপরে এখানকার উন্নয়নমূলক যেসব কর্মকাণ্ড এতদিন হয়নি সেগুলো বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা যেই জিনিসটা আসলে পরিকল্পনা করছি, কারণ আমরা তো মানে বস্তুগত যেই উন্নয়ন সেটা তো আমরা আসলে অনেক দেখেছি। আমরা আসলে মনস্তাত্ত্বিক জায়গা থেকে এখানকার যেই তরুণরা আছে তাদেরকে আমরা শিক্ষিত জনগোষ্ঠী হিসেবে রূপান্তর করতে চাই। এজন্য এখানে যেই রকম ফ্যাসিলিটি দরকার, ভালো স্কুল কলেজ, এখানে মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয়, আপনি জানেন যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় নিয়ে একটি জটিলতা তৈরি হচ্ছে, সেখান থেকে আমি আমার জায়গা থেকে আমার রাজনৈতিক দল এবং আমার এখানকার যারা প্রতিনিধিরা আছেন এবং এলাকাবাসী সবাই মিলে আমরা চেষ্টা করছি যে শাহজাদপুরের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়টা যিনি পার্মানেন্ট একটি ক্যাম্পাস পায় এবং এখানকার ছেলেমেয়েরা যেন আসলে সেই সুবিধাগুলো পায়, একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুবিধা, এবং এখানকার মাদ্রাসা, মসজিদ এগুলো উন্নয়নকরণ, এবং এছাড়া পারিপার্শ্বিক আরও কিছু কাজ আছে যেগুলো রোডম্যাপ আমরা খুব শীঘ্রই আসলে অ্যানাউন্স করব, যেটা জাতি খুব শীঘ্রই জানতে পারবে।
আপনাকে অনেক ধন্যবাদ আপনাদের নাগরিক পার্টির জন্য, প্লাস আপনার জন্য শুভকামনা রইল। আপনারা শুনছিলেন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে সিরাজগঞ্জ ছয় আসনে। আমরা পরবর্তীতে সন্ধ্যে সাতটায় অন্য কোনো প্রার্থীর কাছে যাব, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তার কাছে। ততক্ষণ সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আমাদের সাথেই থাকুন।